আসসালামু আলাইকুম। আজকে আমরা পোরসেলিনা শোরুমে যে ডিসকাউন্ট দিছে, তো কিছু আইটেম চেষ্টা করব সবগুলো আইটেম দেখানোর জন্য। তো আমরা প্রথমে যদি স্টার্ট করি আমাদের বেবি সেট থেকে। এখানে এই যে আমাদের একটা বেবি সেট আছে, এটার নাম হলো হেলো কিটি। হেলো কিটির আপনি যদি ফাইভ পিসের সেটটা নেন, সেক্ষেত্রে আপনি পাবেন ছোট একটা মগ পাবেন, সাথে একটা পানির মগ পাবেন বড় সাইজ, সাথে একটা বাটি পাবেন খুবই সুন্দর। বাটিটা তো এই যে হেলো কিটির ছবি দেওয়া আছে। তারপর সাথে পাবেন একটা নাস্তা প্লেট। আর যদি দেখাই তারপরে আরেকটা পাবেন বড় খাবারের প্লেট, রাইস প্লেট। এই মিলিয়ে আমাদের যে ফাইভ পিসের সেটটা হয়, এখানে একটু শো করো কাছে প্রাইসটা। এই প্রাইসটা আগে ছিল কিন্তু ফাইভ পিসের সেটটার দাম ছিল বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। তো এখন ডিসকাউন্ট দিয়ে আসবে ষোলোশো টাকা, সাতাইশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো এরকম আমাদের সেটগুলো এখানে আছে, কোকো মিলান আছে, সুপারম্যান আছে, তারপরে এটা আমাদের নতুন আরেকটা সেট আসছে মিকি মাউস, এটাও ফাইভ পিসের সেট। সবগুলো আইটেমই ডিসকাউন্ট আছে। তারপর আছে এখানে হলো সুপারম্যান আসছে, সুপারম্যানও ফাইভ পিস সেট, এটাতেও ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর আছে ব্যাটম্যান ইয়েলো, এটাতেও ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো সব ফাইভ পিসের সেট। তারপর পেয়ে যাবেন নিমো, নিমো ওই রকম ফাইভ পিসের সেট, যেগুলো আইটেম দেখাইছিলাম ওরকম। তারপর পেয়ে যাবেন হলো ব্যাটম্যান ব্ল্যাক, এটা আপনার ফাইভ পিসের সেট। তো আমরা মোটামুটি বেবি সেটগুলো দেখলাম, এখানে কিছু লুজ আইটেমও আছে। তারপর যদি আমরা দেখি এখানে তো যে অনেকগুলো ফ্লাওয়ার বাজ আছে, এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম। তারপর এখানে আমরা আমাদের ডিনার সেটগুলো, সবগুলো ডিনার সেটে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। আমাদের প্যাকেজ হয় thirty two, thirty five, fifty two, সবগুলো প্রোডাক্টই টোয়েন্টি পার্সেন্ট ডিনার সেটের উপরে। অনেকগুলো ডিনার সেট দেখতে পাচ্ছেন এখানে। তারপর আমাদের যদি কিছু ইউনিক আইটেম দেখাই, যে স্টার বল, এটা এই কালার আছে, হোয়াইট আছে। তারপরে এই কালারটা নতুন আসছে, পিঙ্ক কালারটা আমাদের নতুন আসছে স্টার বলটা। তারপর আমাদের এখানে যদি এটা দেখাই, হাতের মনে কাছে দেখো, এখানে আমাদের লিফট ট্রে আছে একটা বড়, এটার দাম হলো আগে ছিল উনিশশো বিশ টাকা, এখন পনেরোশো বিশ টাকা পাবেন। উনিশশো টাকা ছিল, পনেরোশো বিশ টাকা পাবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা মিডিয়াম সাইজ আছে, কালারও আছে, বিভিন্ন কালার আছে। এটা ছোট সাইজটা আগে ছিল নয়শো টাকা, এখন সাতশো বিশ টাকা। এটারও কালার আছে, যে ইয়েলো দেখা যায়, হোয়াইট দেখা যায়, পিঙ্ক দেখা যায়। তারপর আমাদের যেটা আছে বানানা ট্রে, এটা দুইটা সাইজ হয়, এটা হলো বড়টা, বড়টা তো ডিসকাউন্ট আছে। এটার ছোট সাইজ হলো এটা, এই যে বড় আর ছোট এতটুকু ডিফারেন্স। এগুলো কালার আছে, বিভিন্ন কালার দেখা যাচ্ছে। তারপর আমরা যদি দেখি ফিশ ট্রে, ফিশ ট্রেরও তিনটা সাইজ আছে। এটা হলো ছোটটা, ছোট আছে, তারপর মিডিয়াম আছে, তারপর বড় আছে।
এগুলো তো ডিসকাউন্ট আছে পিস ট্রে। তারপরে যদি আমরা লিপ বোলগুলো দেখাই, এটা আসলে কিন্তু সাইজটা অনেক বড়, আপনি রাইস কারি যদি নেন অনেক নিতে পারবেন, সাইজ অনেক বড়। এটারও তিনটা সাইজ করে, বড়টা আছে আপনার এই যে মিডিয়াম আছে, তারপরে যে ছোট সাইজ আছে, তিনটা সাইজ। এখানে আমাদের রাইস প্লেটগুলো তো ডিসকাউন্ট দেওয়া হয়। তারপর আমাদের যেটা আছে প্রেজেন্টেশন প্যান, প্রেজেন্টেশন প্যান দুইটা সাইজ করে, একটা বড় একটা ছোট, এই দুইটা সাইজ। এটা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা বড়টার দাম ছিল আটশো পঞ্চাশ, এখন ডিসকাউন্ট দিয়ে ছয়শো আশি। বড়টা ছোটটার দাম ছিল সাতশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে ছয়শো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, সাথে কিছু ডিজাইনও যদি দেখতে পারেন, ডিনার সেটের অনেকগুলো কালার আছে, এগুলো সবগুলো ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তারপর যদি আমরা আসি, এখানে র্যামকিং বল আছে। র্যামকিং বল দুইশো চল্লিশ টাকা ছিল, এখন আপনি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়। সুন্দর সুন্দর কালার আছে, বিভিন্ন কালার আছে, যে মার্বেল ব্লু আছে, মার্বেল গ্রিন আছে, তারপর এখানে আরো অনেকগুলো কালার আছে, র্যামকিং বলে অনেকগুলো কালার আছে। তারপর পিকেল ডিশ আছে, পিকেল স্পুনগুলো এখন দেড়শো টাকা, একশো আশি টাকার পিকেল স্পুনগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। তারপর আমরা যে সিরিয়াল বুলগুলো দিলাম, এগুলো তো আপনি ডিসকাউন্ট পাবেন। যে আপনার কত সুন্দর একটা বাটি, এটা এখন পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। সাইজ কিন্তু অনেক বড়, সিরিয়াল বা বাটি সাইজ অনেক বড়। তারপরে যে এগুলো তো আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এখানে অনেকগুলো কালার আছে তিনশো টাকা করে। তারপর সুন্দর একটা জিনিস যদি দেখাই, এখানে আমি একটা করে দেখাই যে এটা একটা কালার, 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 তারপর এটা একটা কালার, এরকম অনেকগুলো কালার আছে। এটা মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস, মাত্র পঞ্চাশ টাকা। সসের জন্য খুব সুন্দর একটা জিনিস। তারপর পিকেল ডিশ আছে, এটারও অনেকগুলো কালার আছে, এগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার। তারপর যদি এক কাপ দেখাই, যে কাপগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, সসও নেওয়া যাবে, সমস্যা নাই। স্ট্যান্ডওয়ালা যদি চান স্ট্যান্ডওয়ালা পাবে, পেয়ে যাবেন। স্ট্যান্ডওয়ালা আছে, যে স্টোন কালার আছে, গ্লেজ আছে, গ্লেজ ছাড়া আছে, ম্যাট আছে। তারপর যদি আমরা রাইস বোলগুলো দেখাই, রাইস বোল বলতে মেনলি কারি বোল, কিন্তু রাইসও নেওয়া যাবে। এটা ইউজ করার জন্য খুবই সুন্দর। এটা আমাদের ডিনার সেটের মেইন বোলটা আর কি। এটা অনেকগুলো কালার আছে, সবগুলোতে ডিসকাউন্ট দেওয়া আছে। তারপর যদি দেখা আমাদের সবচেয়ে দামি সেট, সবচেয়ে দামি সেট গোল্ড প্লেটের তৈরি। এটা আমাদের একটা বত্রিশ পিসের সেট আছে। এটা দেখে বলেন তো আপনারা কেমন লাগে এই সেটটা, গোল্ড প্লেটের তৈরি। এটা একটা বত্রিশ পিসের সেট, এটা নিলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট। তারপর এখানে ডিনার সেটের আরো অনেকগুলো কালার আছে, সবগুলো সেটেই আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর যদি আমরা এদিক থেকে আসি আবার, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাঞ্জেল কাপ সসার, একটা কাপ একটা ট্রে, এখানে চা বিস্কিট দেওয়া যাবে, চার সাথে ছোট নাস্তা দেওয়া যাবে।
ভাই কি অবস্থা, কি খবর টবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন নাকি?
আচ্ছা, এটাতে যদি আমরা চা খাই চার সাথে এখানে আমরা কি দিলে ভালো লাগবে?
এখানে কেক, বিস্কিট, টোস্ট বিস্কিট দেওয়ার জন্য খুব সুন্দর একটা প্লেট এটা।
গুড। এটা এটার এই যে এই কালারটা আপনার কাছে কেমন লাগে? যে
আমার কাছে তো ব্লু থেকে গ্রিন কালারটা খুব ভালো লাগে।
তাহলে গ্রিনটা দেখাই।
এই যে গ্রিন কালারটা দেখছেন কত সুন্দর, কত গর্জিয়াস, কত স্টাইলিশ।
আমার কাছেও গ্রিনটা ভালো লাগে।
এখানে কেক দিল, একটা গেস্ট আসলো আপনার বাসায় বেড়াইতে, ওখানে চা দিলেন, এখানে কেক দিলেন, বিস্কিট দিলেন, বাস। হাফ প্লেটের প্রয়োজন নেই, হাফ প্লেটের কাজ হবে একটাতেই।
ও আচ্ছা, এখন কি খাওয়া যাবে?
খুবই সুন্দর। হ্যাঁ, এখন তো খাওয়া যাবে ইফতারের পরে।
ও আচ্ছা, ইফতারের পরে, ধন্যবাদ। তারপর যদি আমরা এদিক দিয়ে আসি,
দেখা দেখা
এখানে আমাদের যে ফিরনি বাটিগুলোর অনেক কালার আছে, চাইলে এগুলো আপনার নিয়ে নিতে পারবেন। সবগুলো প্রোডাক্টের ডিসকাউন্ট আছে। এই যে কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে ফিরনি বাটির, ছোট সাইজের। এখানে যে স্যুপ বোলগুলো আছে। তারপর যদি আরেকটা জিনিস দেখাই, বলেন তো এই যে হান্ডিটা কেমন লাগে? এই হান্ডিতে কে কি খাওয়ার ইচ্ছা আছে বলেন তো? রসমালাই খাবেন নাকি?
এই যে আপনি হান্ডিগুলো দেখছেন না নুরু ভাই, এই হান্ডিগুলো কিন্তু অনেকগুলো কালার হয় আমাদের।
এটা এটা হ্যাঁ হ্যাঁ।
আর এই হান্ডিগুলোর মধ্যে দেখা গেলো আপনি যখন ডাইনিং টেবিলের মধ্যে গেস্ট আসলো, দই দিলেন, মিষ্টি দিলেন, পায়েস দিলেন, অনেক ধরনের আইটেম আপনি প্রেজেন্টেশন করতে পারেন মেহমানের সামনে। যেমন এই যে অনেকগুলো কালার।
তো আমরা এরপর যে কালারগুলো দেখলাম হান্ডির, এই যে আরো কালার আছে, গ্রিন কালারটা, এটা ভিতরে কিন্তু শেড পরে, বাইরেও শেড পরে। এটার মাঝে যদি আরেকটা কালার দেখাই, যে ইয়েলো আছে, ইয়েলোটা সুন্দর লাগে হান্ডি। এগুলো আসলে অনেকগুলো কালার ছিল, এগুলো আমাদের সবসময় থাকে না, ডিজাইনগুলো সবসময় থাকে না, অ্যাভেলেবেল থাকে না। তো এগুলো এখন ডিসকাউন্ট যেহেতু চলছে, আপনাদের চয়েস হলে এসে নিয়ে যাবেন, এগুলো নেক্সটে পাবেন না। এখানে আরো দুইটা জগ আছে, এটা হলো আমাদের হলো সিরামিকের জগ। এটা সিরামিকের জগ দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো এটা আমাদের কিন্তু দুইটা লক দেওয়া হয়, দুইটা লক দেওয়ার সুবিধা হলো এটা আপনার কিন্তু কাজ করলেও পড়বে না। সিরামিকের ঢাকনা দুইটা দেওয়া আছে। তারপর আমরা যেটা দেখাবো, এই যে জারপট, এই জারপটগুলো খুবই ইউনিক, এগুলো সবসময় আসে না আর এগুলো পাওয়া যায় না। সাইজও একটু বড় আছে, নর্মালি যে সুগার পট আছে, সুগার পট থেকে কিন্তু এটা সাইজে অনেক বড় দেখতে পাচ্ছেন। তো এগুলো নিয়ে যাবেন, ডিসকাউন্ট চলছে, এগুলো নেক্সটে পাবেন না, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেবেন। এখানে এই যে ট্রে গুলো আছে, এটারও দুইটা সাইজ এখন অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারবেন। সবগুলো আইটেমে ডিসকাউন্ট আছে।
তারপর যদি দেখাই যে এখানে যে ডিশগুলো দেখতে পাচ্ছেন পোলাও ডিশ, এগুলো সাইজে বড় কিন্তু, আবার অনেকে প্লেট মনে করেন না, এটা খাবারের প্লেট না, এটা হলো পোলাও ডিশটা, এটা rice roast fruit cake multipurpose use করতে পারবেন। এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা, পনেরোশো টাকার ডিশ ছয়শো টাকা। এখানে আরেকটা বোল আছে, খুবই সুন্দর মিডিয়াম সাইজের কারি বোল, নয়শো টাকার বোলটা মাত্র পেয়ে যাবেন তিনশো ষাট টাকায়, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো আমাদের স্টক অনেক আছে, নিয়ে নিতে পারবেন, বেশি করে লাগলে নিয়ে নিতে পারবেন। তারপর যদি আমরা এখানে ওই পাশ দিয়ে যাই, এখান দিয়ে আমরা যে আর অনেকগুলো স্যুপ স্যুপ বোল দেখতে পাচ্ছি, স্যুপ বোলগুলো মাত্র পেয়ে যাবেন দুইশো টাকায়। বিভিন্ন দামের স্যুপ বোলগুলো টোটালি পেয়ে যাবেন দুইশো টাকায়। এখানে ফিরনি বাটির অনেকগুলো সাইজ আছে, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন, এই যে দেড়শো টাকা দুইশো টাকা ফিরনি বাটিগুলো পেয়ে যাবেন। এখানে বড় বড় রাইস বোল কারি বোলগুলো আছে, এগুলো সবগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। যে বিভিন্ন চকলেট কালারের বোল, চকলেট কালার, তারপরে ম্যাট ম্যাট ব্ল্যাক, তারপরে আছে হলো পেস্ট পেস্ট কালার আছে, তারপরে হোয়াইট আছে, অলিভ ইয়েলো আছে, অরেঞ্জ আছে, এগুলো সুন্দর সুন্দর বোল আছে। আপনার রাইস কারির জন্য এগুলো অনেক সুন্দর, এগুলো ইউজ করার জন্য ইউজ করে অনেক আরাম পাওয়া যায়। তারপর যেটা দেখছিলাম যে থ্রি ডি বোলগুলা, এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা বোলটা মাত্র পেয়ে যাবেন সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা, অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে সুন্দর সিরিয়াল বোল আছে, এগুলো এখন মাত্র পেয়ে যাবেন দুইশো টাকায়। খুব সুন্দর সুন্দর বোল আছে, বড় সাইজ সিরিয়াল বোলগুলো মাত্র দুইশো টাকায়। তারপরে এখানে এই যে স্কলাপের যে ডিজাইন ডিজাইন করা, এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। এখানে যে স্যুপ বোলগুলো দেখতে পাচ্ছেন, একটু বড় সাইজের স্যুপ বোল, এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা। অনেকগুলো কালার আছে। নিচেও আমাদের কিছু আহ কুপ টাইপের কুপ টাইপের প্লেট হিসেবে ইউজ করা যাবে, বাটি হিসেবে ইউজ করা যাবে। একটা করে দেখাই, সবগুলো ডিসকাউন্ট আছে। এই যে ব্লু একটা কালার আছে, খুবই সুন্দর। এখানে আরেকটা ব্লু আছে, অরেঞ্জ কালার আছে, পিঙ্ক কালারটা আমাদের নতুন আসছে, এটা কিন্তু আগে ছিল না, পিঙ্ক কালারটা নতুন আসছে। তারপর যদি যদি দেখতে চাচ্ছেন এই যে থ্রি অ্যাঙ্গেলের বোল আছে, এটা তো আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে এই যে বোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিসকাউন্ট চলছে। তারপর যদি এখানে দেখাই আরো কিছু এই যে ডিশগুলো আছে, এখানে যা আছে সবই আপনি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। লম্বা টাইপের ডিশ আছে, বিভিন্ন সাইজের ডিশ আছে।
এখানে আমাদের অনেকগুলো ডিনার সেট আছে, সবগুলো ডিনার সেটে ডিসকাউন্ট চলে। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো ডিসকাউন্ট। তারপরে এখানে অনেকগুলো ডিনার সেট আছে, এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে বাহিরের কিছু গ্লাস আছে, জগ আছে, চামচ সেট আছে, এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে অনেকগুলো ডিনার সেট আছে, উপরে অনেকগুলো ডিনার সেট আছে, এগুলো তো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে যে আমাদের ফ্যাশনেবল বোলগুলা একটা দিয়ে দেখাই, এটা যেমন আমাদের ছোট সাইজের বোলটা আছে, এটার এই মিডিয়াম সাইজের বোল আছে। এগুলো ফ্যাশনেবল বোল, আপনি তরল খাবার শুকনো খাবার যেটাই নেবেন দেখতে সুন্দর লাগবে। এটার এরকম বড় সাইজ করে টোটাল তিনটা সাইজ আছে, বড় মিডিয়াম ছোট, সবগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অনেক কালেকশন আছে আমাদের, এখান থেকে নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। তারপর ফ্যাশনেবল আরো কিছু বোল আছে, এই যে এখান থেকে দেখেন, এই যে এখান থেকে এখান থেকে দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর বোল আছে, এগুলো নিয়ে নিতে পারবেন। ডিজাইন করা আছে ম্যাট কালারের বোল। তার কাপ সসার দিয়েছি, এগুলো অনেক ডিসকাউন্ট দেওয়া আছে। এই যে এখানে দেখেন এগুলো সব কাপ পিস, এই যে এখানে যা দেখেন এগুলো সব কাপ পিস। এই যে সুন্দর একটা কাপ আছে, মাত্র মাত্র পনেরোশো টাকায় ছয়টা কাপ পিস পেয়ে যাবেন। যে এখানে আরো কাপ আছে, এখানে আপনার যে গোল্ড প্লেটেরও কাপ আছে, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড প্লেটের কাপ আছে, এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর যদি মনে করেন না একটু ডিপ টাইপের প্লেট দরকার, ডিপ টাইপের প্লেটও নিতে পারবেন, এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর একটু সিম্পলের মাঝে হোয়াইট ফুলের মাঝে যদি নিতে চান তাও পেয়ে যাবেন ডিসকাউন্টে। এই যে একটা প্লেট দেখেন, এটা পাঁচশো সত্তর টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে দুইশো টাকা, চৌষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট পড়ছে। এটা অনেকগুলো কালার আছে, রেড আছে, ব্লু আছে, গ্রে আছে, হোয়াইট আছে, অনেকগুলো কালার আছে। শেষমেশ আমরা যেখানে এসে পড়েছি আমরা দেখাবো মগগুলো। এই যে এখানে যে মগগুলো দেখেন, এই যে সুন্দর সুন্দর মগ আছে, মগগুলো ছিল চারশো বিশ টাকা প্রাইস, এখন পেয়ে যাবেন দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকার মাঝে। তারপরে এই যে এখানে থ্রি অ্যাঙ্গেলের তিন কোনা আর কি, নিচেও তিন কোনা উপরে তিন কোনায় মগগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এখানে দেখতে থাকেন, ওদিক থেকে তুমি এদিক থেকে স্যুপ কাপ আছে, এই যে এটা একটা, এটা একটা কালার, এটা একটা কালার, হোয়াইট আছে একটা কালার, এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়। এই যে এখানে বিভিন্ন কালার মগ আছে, এগুলো পেয়ে যাবেন দেড়শো টাকায়। তারপরে এই যে এখানে যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন দুশো টাকায়। এই যে ম্যাট কালার মগগুলো চারশো টাকার মগ পেয়ে যাবেন দুশো টাকায়। এটা অনেকগুলো কালার আছে, এগুলো তো আমরা দেখলাম। এই যে এখানে আরো বিগ সাইজের মগ, বড় যদি মগ নিতে চান এটাও নিতে পারবেন, এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে এই যে এই সাইজের মগ চাইলে, একটু ছোট সাইজের মগ চাইলে নিতে পারবেন। এখানে আরো কিছু আইটেম আছে, এগুলো সবই ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এখানে মগের আরো কালেকশন আছে, এগুলো সব ডিসকাউন্টের মগ, এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এদিকে আছে। তবে আরেকটা জিনিস, এই মগটা আমার কাছে খুব ভাল লাগে, নতুন আসছে, মিস্টার মিসেস মগ। বলেন তো কেমন লাগে? নতুন শেপ, সাইজ মিডিয়াম সাইজ, এটা বড় না আবার একেবারে ছোটও না। এই মগটা আমার কাছে খুব ভালো লাগে, এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে মিসেস আর এলো মিস্টার। আমাদের ফ্লাওয়ার বাসগুলো দেখতে পারেন, এই যে এখানে ফ্লাওয়ার বাস আছে, এখানে ফ্লাওয়ার বাস আছে, এখানে আছে, এখানে আছে, এই যে এখানেও আছে, তারপরে এই যে এখানে ফ্লাওয়ার বাসগুলো আছে, সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট পেয়ে যাবেন। উপরেও কিছু রাখা আছে। তো আজকে এ পর্যন্তই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। নতুন নতুন আমাদের কালেকশন আসতেই থাকে, ডেলি ডেলি নতুন কালেকশন আসে। নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।